আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের মাঝে আবারও চলে এলাম দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম পর্বের ভিডিও নিয়ে। প্রথম পর্বে আমি আপনাদের মাঝে তুলে ধরব চলমান কয়েকটি সরকারি চাকরি সার্কুলার, যে সার্কুলারগুলো জানুয়ারি মাস জুড়ে চলমান থাকবে। আপনারা জানেন এই মুহূর্তে দেশের এই পরিস্থিতিতে বা নির্বাচনী সময়ে সার্কুলার কিন্তু খুবই কম হচ্ছে। তার ভেতর থেকেই যে সার্কুলারগুলো চলমান রয়েছে সেখান থেকে আপনাদের জন্য বাছাইকৃতভাবে নতুন কিছু সার্কুলার নিয়ে চলে এলাম। ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকেন, তাহলে আপনি এই সময়ে যে সকল সার্কুলার চলমান থাকবে সবগুলো সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা দুইটি পর্বে ভাগ করে থাকি। এটি হচ্ছে প্রথম পর্ব। যারা আমাদের মাধ্যমে বিভিন্ন সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের যাদের সিভির প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের মাধ্যমে সিভি তৈরি করে নিতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই কোন কোন সরকারি চাকরি সার্কুলার এই সময় চলমান রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম পর্বে যে সকল সার্কুলার চলমান রয়েছে তার ভিতরে প্রথম যে সার্কুলারটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়ে নতুন করে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক পদ অর্থাৎ বিশতম গ্রেড থেকে তেরোতম গ্রেড পর্যন্ত বিভিন্ন পদ রয়েছে। আপনারা প্রত্যেকটা পদেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন শুরু হবে পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটায় এবং আবেদন চলবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন জাতীয় গ্রন্থকেন্দ্রে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এখানে ড্রাইভার পদে তিনজন এবং অফিস সহকারী কাম কম্পিউটার পদে একজন লোক নিয়োগ দিবে। এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলা থেকেই অনলাইনে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনটি শেষ হবে সাত জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর দুর্যোগ ব্যবস্থাপনা ভবন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট আটটি ক্যাটাগরিতে S S C, H S C, honours, masters পাশে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে। আবেদন চলবে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে দেখেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন দুইটি সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে। তার ভিতরে এটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী ষোলো জন, লিফটম্যান অপারেটর পাঁচজন, প্রভাষক তিনজন এবং অধ্যাপক পদে তিনজন লোক নিয়োগ দিবে। আর এই সার্কুলারটিতে দেখেন ডাকযোগের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে।
তারপরে দেখেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারটিতেও আপনারা ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর দেখেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে উপসহকারী প্রকৌশলী পদে তেরো জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল পদে অটোমোবাইল, উড বা work refrigeration, electronics, computer, metallurgy, chemical draftsmanship বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। আর এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী যদি শিক্ষাগত যোগ্যতা থাকে। আবেদন শেষ হবে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তারপর দেখেন বিভাগীয় কমিশনার কার্যালয় ঢাকায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী, অফিস সহায়ক এবং অফিস সহকারী কাম কম্পিউটার পোস্টে। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে দেখেন দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। প্রথম ক্যাটাগরি হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রক এবং দ্বিতীয় ক্যাটাগরি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দপ্তর সহ আবাসিক দুইটি হল, ছাত্র এবং ছাত্রী। এখানে পরিচ্ছন্নতা কর্মী আটটি, এটা হচ্ছে স্থায়ী পদ এবং পরিচ্ছন্নতা সরি নিরাপত্তা প্রহরী সাতজন আটজন, পরিচ্ছন্নতা কর্মী সাতজন, সহকারী কুক দুইজন, মালি একজন লোক নিয়োগ দিবে। তারপরে দেখেন বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন চলবে চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। বিয়াম ফাউন্ডেশনে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলারটিতেও আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে আঠারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপর দেখেন বাংলাদেশ নৌবাহিনীতে দেখেন বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B N D C P dot Teletalk dot com dot B D. আবেদনটি ইতিমধ্যেই আঠাশ জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে বিশ জানুয়ারি সরি আঠাশ ডিসেম্বর থেকে শুরু হয়েছে, চলবে বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখেন এমটিটি উননব্বই জন, engine driver, crane driver, fork lift driver, engine driver, তারপর হচ্ছে ক্রেন ড্রাইভার ক্লাস টু, সবগুলা পদ মিলিয়ে একশত একজন লোক নিয়োগ দিবে বাংলাদেশের সকল জেলা থেকেই। তারপর দেখেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আবেদনটি শুরু হয়েছে চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ, চলবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এসএসসি পাশেই নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে শুধুমাত্র এসএসসি পাশে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত সাধারণ এবং টেকনিক্যাল ট্রেডের জন্য সতেরো থেকে তেইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতিতে ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। প্রাণী সম্পদ অধিদপ্তরে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে চারশত তিরাশি পদের বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন।
তারপরে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় সিলেটের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ। এখানে দেখেন কম্পিউটার অপারেটর একজন, সার্টিফিকেট সহকারী দুইজন লোক নিয়োগ দিবে। শুধুমাত্র সিলেট বিভাগের প্রার্থীরাই আবেদন করতে পারবেন, সিলেট জেলার প্রার্থীরাই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। জাতীয় গ্রন্থ কেন্দ্রে অফিস সহকারী কাম কম্পিউটার পদে একজন লোক নিয়োগ দিবে। তারপরে বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কন্ডিশন অফিসার পদে দুই হাজার ছাব্বিশ বি ডিইও ব্যাচে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন চলবে বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশ নির্বাচন চলমান, সো সার্কুলার খুবই কম। তার ভিতর থেকে যে সার্কুলারগুলো চলমান রয়েছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস জুড়ে চলমান থাকবে, সবগুলো সার্কুলার আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আবেদনটি করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।